যখন এনআরসি আন্দোলন হয় 2019, সবচেয়ে বেশি আন্দোলন করেছিল মুসলমানরা। আমি সবচেয়ে গলা ফাটিয়ে বলেছিলাম, আইনত মুসলমানদের ভয় নেই, কিন্তু মুসলমান বলেই ভয়। মুসলমান তো পাঁচটা কাগজে, পাঁচটা ডকুমেন্টে পাঁচটা বাবা হয়ে যাবে। নামের বানানগুলো এমন ভাবে কায়দা করে ভুল করিয়ে দেওয়া হয়েছে, এটাই কৌশল। তো আজকে এনআরসির বিরুদ্ধে আন্দোলন করে যে আপনাদের মুসলমান নেতারা হিরো হয়েছিল, তারা আজকে SIR এর পক্ষে। যে বিখ্যাত হয়েছিল, যারা বলেছিল দেশভাগে বলি হওয়া উদ্বাস্তু মানুষরা আমাদের বুকের কলিজা, তাদের তাড়ালে পরে জান কবুল করব, তারা আজকে বলছে এসআইআর তাই এনআরসি, বলছে খুব ভালো, সবাইকে তাড়িয়ে দেবো যারা বাইরে থেকে এসেছে। অর্থাৎ 50 সালে এসছে, 60 সালে এসছে, 2002 নয়, ওটা মিথ্যা কথা। কোন মানুষ আকাশ থেকে পড়ে না, মানুষ পড়ে মায়ের পেট থেকে। তাহলে মা বাবা যদি বেনাগরিক হয়, তাহলে ছেলে মেয়ে কি করে বেনাগরিক হবে? তাহলে 2002 এর যে ভোট লোকটা বেনাগরিক হলো, তার মা নিশ্চয় বেনাগরিক। তাহলে মায়ের জন্ম কবে ছিল? ওই যে ইমিউনাইজেশন ফর্ম, ওই ফর্মে শুধু 2002 এর লোককে সই করলে হবে না, যে 50-এ এসছে তাকেও লিখতে হবে তার বাবার জন্ম কোথায় বা তার ভারতে জন্ম কোথায়। 1960-এ যে এসছে তাকেও লিখতে হবে, 1970-এ এসে তাকেও লিখতে হবে। তো একদল মুসলমান খুব আনন্দ করছে, বলছে পেয়েছিস শালা, এবার সব কটাকে তাড়াবো। কিন্তু গল্পটা কোথায়? গল্পটা হলো বিহারে, পাশের রাজ্য, সেখানে SIR হলো। কেন না অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, তাদের ধরতে হবে। সব মানুষ বলল বেশ হবে। তো বিহারে যেটা ঘটলো, অবৈধ অনুপ্রবেশকারী ধরার নামে প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী ধরে ফেললো, 315টা অবৈধ অনুপ্রবেশকারী, তার মধ্যে 78টা মুসলমান। আর কত লোককে বেনাগরিক করে দিল? 83 লক্ষ। এই 83 লক্ষ মানুষ শুধুই কি হিন্দু না মুসলমানও আছে? অসংখ্য মুসলমান এই ভারতবর্ষে। আবার হ্যাঁ, এই ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র অসংখ্য মুসলমানকে চিরকালের জন্য বেনাগরিক করে দিল বিহারে 83 লক্ষ। আমরা একবারও বললাম না, যাদের নাম বাতিল করেছে সেই 83 লক্ষ ভূমিপুত্রকে আগে নাম ফিরিয়ে দেওয়া হোক, তারপর বাংলায় SIR করতে দেবো। আমরা বললাম না, আমরা বললাম আমরা SIR চাই, তাই তো? তাহলে আমরা এখন কোথায় আছি সেটা ভাবুন। হিন্দু মুসলমান জীর্ণ করে দিয়েছে, শুধু আরএসএস জীর্ণ করে দিয়েছে নয়, মুসলমান এবং হিন্দুদের ভিতরে ঢুকে থাকা আরএসএস এর লোকেরা। ফলে এক ভয়াবহ বিপদের মধ্যে আছে বাঙালি। 2028 সালে ভারতবর্ষের ডিলিমিটেশন হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে এমপি সিট। শেষ ডিলিমিটেশন হয়েছিল 1973 সালে, এইটা এখনই শেষ করে দেবো। হ্যাঁ, 73 সালের পরে হিন্দি বলয় গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ছেলেপিলের সংখ্যা বেড়ে গেছে, তাদের এমপি ডবল হয়ে যাবে। আর আমাদের একটা করে ছেলেপিলে, আমাদের এমপি তার মধ্যে যারা ভোট দিচ্ছে 4.5 কোটি বাদ, তাহলে আমাদের ভোট এমপি হয়ে যাবে মোট 15, 16, 17, 18। অর্থাৎ আমাদের আর বার্গেনিং পাওয়ার থাকবে না, বাঙালির কোনো কথা শুনবে না। এটা আরএসএস বিজেপির একটা উপনিবেশ, আমরা দাস শ্রমিক, এটাই আইন হয়েছে। আর এটা আমাদেরকে কেউ সত্যিটা বলেনি। এবার কেউ বললে বলবেন আগে কাগজ দেখা, আমি সব শুনবো, নথি দেখা, আমাকে বলুন, সব কাগজ আমি দেখিয়ে দেবো, বলে দেবো কোন আইনে কোন পাতায় কি আছে। আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।